বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে মেয়ে নিয়ে মোটামুটি ভালোই আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে সকাল সকাল ভিডিওটাই শুরু করলাম। তো রৌদ্র উঠছে চারিদিক, কিন্তু একবারে ফকফকা ঝকঝকা ঝিলিক ঝিলিক রৌদ্র, সেই লাগতে আছে, চারিদিক শুধু ফকাফক, অনেক সুন্দর। তো আমার শরীরটা মোটামুটি বেশি একটু ভালো নাই, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, কথাই বোঝা যায়। আর হালকা হালকা ঠান্ডাও লাগছে, আবার একটু হালকা হালকা জ্বরও আসছে। তো এই যে একটা জিনিস দেখালাম, এটা অনেক অনেক জেলার মানুষ দেখছি রান্না করে খায়, কিন্তু আমাদের বরিশাল জেলার মানুষ খায় কিনা আমি জানি না, তবে আমরা খাই না, আমরা কখনো এটা রান্না করে খাই না। তো আজকে আমাদের একটু বাসায় কাজ আছে। আজকে একবারে সকাল সকাল এনে দাদা চলে গেছিলে আমাদের এই জায়গায়, মানে ঘের আছে, ঘেরে মাছ আনতে। তো আমরা কিন্তু অনেক মাছ আনছে এই জায়গায়, প্রায় 15 কেজির মতো মাছ। তো তেলাপিয়া মাছ আর হচ্ছে রুই মাছ। তো মাছগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কিন্তু একদম তাজা, মানে লাফায় সেই মাছই কিন্তু আনছে। তো মাছ তো অনেক, করতেও অনেক সময় লাগবে। তো আমি আর মা মাছ করতে বসে গেছি। তো ইয়ার দাদু বলছে যে তুমি যে এত এত মাছ আনো, কিন্তু এই মাছ যে খাও না, তাই আনো কা? তো এনে দাদা বলছে আমি খাই না, কিন্তু তোমরা তো খাও। হ্যাঁ, কিন্তু এইসব মাছ আনে ঠিকই, কিন্তু খায় না। আমাকেও বাসায় কিন্তু অনেক মাছ আনে আর দাদাই, কিন্তু আর দাদা কিন্তু এইসব মাছ খায় না, জিয়াল মাছ এগুলো কিন্তু খায় না। তো আমরা খাই আলহামদুলিল্লাহ, আমি আর ইয়েনের দাদু আল্লাহ যা হালাল করছে মোটামুটি সব কিছুই খাই। তো ইয়েনের পাপা আবার খায় না, হ্যাঁ, আবার মাছে আবার কাটা বাছতে পারে না, এই জন্য মাছ অত বেশি খায় না। তো এগুলো হচ্ছে মাছের পেটি। তো অনেকে পেটি খায় না, তবে আমরা সুন্দর খাই, কারণ সুন্দর করে বাচ্চা রান্না করতে পারলে ভালোই লাগে। তো এটা হচ্ছে একটা বডি, বডিটা কিন্তু অনেক বড়, তো এই জন্য একটু দেখাইলাম। তো আমার আবার ইয়ানের দাদু আমরা 10টা ডিম দিয়েছিলে উমান মুরগি দিয়া, তো 4টা ডিম ফোটায় না আর 6টা ডিম ফুটছে। তো আলহামদুলিল্লাহ 6টা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, একদম ফুরফুরে, সুন্দর হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে আর খাবার খায়। তো আমার ছেলে তো আবার এগুলো ধরতে অনেক ভালোবাসে, এমনভাবে চাইপে ধরে যে মুরগির শ্বাস প্রশ্বাস সব একসাথেই বাইরে হয়ে যায়। তো মুরগি কিন্তু আলাদা থাকবে আর বাচ্চা আলাদা থাকবে, কারণ মুরগি আলাদা থাকলে মুরগি আবার তাড়াতাড়ি ডিম দেয়। তো আবার ডিম দিলে হচ্ছে ডিম আবার তাড়াতাড়ি উমান দেওয়া যায় বা ডিম খাওয়া যায়, এই সুবিধা আছে। তো আমরা মাছ কুইটা রাখছিলাম, ধুইতে সুযোগ পাই নাই। তো এখন হচ্ছে মাছ ধুইতে আসছি। তো অনেক মাছ একা ধোয়া তো সম্ভব না, এনের দাদু ধুইছে, আমিও ধুইছি। তো মাছের ফাইনাল লুক দেখাইতে চলে আসলাম। দেখো মাছ কিন্তু আলহামদুলিল্লাহ ধোয়া শেষ। এখন মাছ সব এক জায়গায় করছি, দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছে, কারণ অনেক মাছ, অনেক মাছ দেখতে অনেক ভালোই লাগতেছে। তো কোটা ধোয়ার পরে কিন্তু মাছ দেখতে অনেক সুন্দরই দেখাইতেছে। তো আমার আবার মাছ করতে করতে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ মাছ এই জায়গাতে ওই জায়গাতে গুতাইয়া ধোয়ার টাইমে একবারে ছাল টাল হাতের বারোটা বাজাই দিছে।
তো আমার অবশ্য অত মাছ করা লাগে নাই, অল্প স্বল্পই করছি, কারণ আমার চেয়ে ইয়ানের দাদু অনেক বেশি মাছ করতে পারে। আমাকে ঘরে বেশি বড় বড় টড় মাছ আনলে ইয়ানের পাপা করে, আর ছোটো মাছটা সব ইয়ানের দাদুই কিন্তু করে, আমার বেশি করা লাগে না। তো মাছ অলরেডি আমি পলিথিন দিয়ে সব ফুটলা পাটলি করছি, এখন শুধু ফ্রিজে রাখার কাজ। আর কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি সব গুছ করছি। তো সকালের নাস্তাটা করা হয় না যেহেতু, এই জন্য সকালের নাস্তাটা করার জন্য সব কিছু রেডি করছি। তো আমি আবার দেখলাম টেবিলের উপর রাখা আছে মূলা, আর এই মূলা কিন্তু আমাগো গাছে হইছে, মানে আমাগো মূলা গাছ অল্প কটা মূলার বিচি করছে, ওই কটা মূলা হয়েছে। তো আজকে সকালবেলা রুটি বানাইতে পারি নাই, কারণ সময় ছিল না, চাপটি ভাজি, এই জন্য চাপটি দিয়ে আজকে নাস্তাটা করতে আসি। আর হচ্ছে শাক ভাজি, ডিম ভাজা, আর কালকে ডাল ছিল। তো আমার ছেলে অল্প একটু একটু আমার সাথে খাইছে। তো দেখো মাশাল্লাহ আমাদের কাছে দুইটা লাউ ধরছে, লাউ দুইটা কিন্তু <laughs> ডগলগত দেখতে অনেক সুন্দর। তো আমাদের মানে এই গাছে আর কোনো লাউ ধরে নাই, এই প্রথম দুইটা লাউ ধরছে। তো আমাকে সবজি বাগানে লাউ কয়েকটা নাকি ধরছে। তো রান্না করতে চলে গেলাম দুপুরের। তো আজকে দুপুরে আমরা রান্না করছি ইলিশ মাছ দিয়ে বটবটি, আর হচ্ছে তোমার ডাল ভুনা করছি, আর এখানে আছে হচ্ছে পুঁই শাক, মুগ ডাল দিয়ে পুঁই শাক। তো মুগ ডাল দিয়ে পুঁই শাক কিন্তু রান্নাটা অনেক মজা হয়, আর আমরা এর আগেও রান্না করে খাইছি, তো আজকেও রান্না করলাম। তো সন্ধ্যার দিকে চলে আসছি আমাদের বরিশালের ঐতিহ্যবাহী খাবার মলিদা। সন্ধ্যার সময় বানাইছিলাম একটু মলিদা। তো আমরা কিন্তু মলিদায় মুড়ি দিয়ে খাই না, অনেক অনেক জায়গায় মানুষ দেখছি বরিশালের মধ্যেই অনেকে মলিদার ভিতরে মুড়ি দিয়ে খায়। তো আমরা অবশ্য মলিদায় মুড়ি দিয়ে খাই না, আমরা শুধু ওই তালের ফপড়া আর নারিকেল, আদা, চিনি এইসবটা শুধু এগুলো দিয়েই খাই, মুড়ি টুড়ি দিই না। তো আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে, কারণ সব পোলার চাল দিয়ে বানাইছি, এই জন্য সুন্দর একটা ঘ্রাণ কইতেছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।